আসসালামু আলাইকুম, রাখি কুক অ্যান্ড ব্লগের পক্ষ থেকে আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। তো এই যে এখানে আমি কেক ডেকোরেশন করছি, এই কেকটা ছিল হচ্ছে আমার ভাইয়ার বার্থডে উপলক্ষে বানানো। তো ভাইয়ার বার্থডে ঠিক আছে, কিন্তু ভাইয়া জানে না যে ভাইয়ার জন্য কেক বানানো হয়েছে। ভাবি আমাকে অর্ডার দিয়েছে ভাইয়াকে সারপ্রাইজ দেবে বলে। তো কি ডিজাইন করা যায় ভাবলাম একটু আনকমন কিছু করি, এজন্য বাটারফ্লাই থিমটা বানালাম। আর এখানে ক্যালেন্ডার থিম একটা কেক বানিয়েছি। তো আমি ভাইয়ার বাসায় কেকটা পৌঁছে দেওয়ার পর ভাইয়া তো কেক দেখে খুব খুশি। তো ভাইয়া এখানে কেকের ভিডিও করছে। তো ভাবলাম আমিও একটু ভাইয়ার রুমে ভিডিওটা করে নেই। তো ভাইয়াকে কেক পৌঁছায় দিয়ে এসে এখানে দেখলাম আমার বড় চাচি, আমার অন্যান্য চাচিরা সবাই মিলে খিচুড়ি আর মাংস রান্না করছে, কারণ ভাইয়ার বার্থডে উপলক্ষে সবাই একসঙ্গে খাবে এবং আনন্দ করবে। আসলে গ্রামের মানুষ এমনই, একটু ছোটোখাটো কোনো উপলক্ষ হলেই তারা একসঙ্গে আনন্দে মেতে যায়। এটাই হচ্ছে গ্রামের বৈশিষ্ট্য। তো ওখানে খিচুড়িটা রান্না হয়ে গেছে। আমার এক চাচিমা এখানে খিচুড়িটা বেড়ে দিচ্ছে, আর অন্য চাচিমা মাংসটা রান্না করছে। তো এখানে খিচুড়ি বাড়ার সময় আমরা অনেক মজা করছিলাম, অনেক কথা বলছিলাম। গ্রামের আনন্দ এটাই, কোনো এক উপলক্ষ হলে সবাই একসঙ্গে হাসি তামাশায় মেতে ওঠে, কারোর মধ্যে কোনো হিংসা বিদ্বেষ থাকে না, মানে সবাই একে অপরের পরিপূরক, এমনটাই আমরা বাড়ির সবাই মিলেমিশে থাকি। এখানে আমার কাকুর দিকে ক্যামেরা ধরাতে কাকু হাসি দিয়ে এলো। আর এখানে হচ্ছে আমার এক চাচি আর একটা পিচ্চি আমার একটা বোন। তো ছোট মানুষ ঘুমিয়ে যাবে, সেজন্য তাড়াতাড়ি খাচ্ছে। এখানে আমার আরেকটা চাচাতো ভাই বলছে দেখি কেমন মাংস রান্না করছেন, কেমন টেস্ট হলো। তো এখানে কিছু খাওয়ার বাটি নাই, তো মজা করে মালই বলে ওইটাকে কলসের উপর দেয়, ওইটাতেই খাচ্ছে। তো আমি আবার দুষ্টামি করে ভিডিও করে বলছি তুই মালই খাচ্ছিস, দাঁড়া সবাইকে দেখাবো। ভিডিওতে উঠবে না জন্য দৌড় দিল। তারপর এখানে দেখলাম ওই যে খিচুড়ি বাড়া দেখলেন, তো খিচুড়ির তলাতে যে পোড়া খিচুড়ি লেগে আছে, সবাই মিলে এই খিচুড়িটা খেতেও অসাধারণ মজা লাগে। তো আমার চাচিরা খিচুড়ি খাচ্ছে, আমি বললাম যে আপনারা পোড়া খিচুড়ি খাচ্ছেন, তো আপনাদের খিচুড়ি খাওয়াটা আমি ক্যামেরাতে বন্দি করে রাখবো। এটা বলে আমি হচ্ছে এই ভিডিওটা করে নিলাম, আর আমিও একবার খেয়ে নিলাম। আসলে সবাই মিলে পোড়া খান আর পচা বাসি খান, সেটার মধ্যে আলাদা একটা শান্তি আছে, আলাদা একটা তৃপ্তি আছে, যেটা যারা এভাবে খান নাই তারা কখনো বুঝবেন না। তো এই তো আমার বোন বলল তোমরা যখন খাচ্ছ আমাকেও একবার দাও। তো আমরা সবাই মিলেমিশে খিচুড়িটা খেলাম।
তারপর মাংস রান্না শেষ, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো এখানে মুরগির একটা পা আমার বোন বলছে আমি খাবো আমি খাবো, তো ওকে দেওয়া হলো। এখানে তো সবাই মিলে খিচুড়ি মাংস সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে এখন কেক কাটার পালা। তো এই তো আমার সেই ভাবি, যে ভাবিটা আমাকে কেকের অর্ডার দিয়েছিল। আসলে এখানে কোনো বাইরের মানুষ নাই, সবাই আমরা নিজেদের মানুষ। ঘরোয়াভাবে একটা প্রোগ্রাম, একদম সিম্পলভাবে প্রোগ্রামটা আমরা শেষ করলাম। তো এই কেক দুইটা আমি বানিয়েছিলাম। আসলে নিজের বানানো কেক যখন সবাই একটা উপলক্ষ পালন করে, সামনে থেকে দেখতে খুবই শান্তি লাগে, খুবই ভালো লাগে। তারপরে যখন সেই প্রশংসা শুনি যে তোমার হাতের কেকটা খুবই ভালো, তখন তো কী যে ভালো লাগে সেটা আপনাদের বোঝাতে পারবো না। তো এখানে আমার বড় চাচা, বড় মা, আমার চাচি, চাচাতো ভাই, বোন সবাই আছে। আর ওই যে বার্থডে বয় আমার মিয়া ভাই, মিয়া ভাই, আমরা মিয়া ভাই বলি হচ্ছে যারা আমাদের বাড়ির সবচেয়ে বড় সন্তান বা বড় ছেলে, তাকে আমরা মিয়া ভাই বলি। তো আজকে আমার মিয়া ভাইয়ের বার্থডে, তো এখন কেক কাটার পালা। ভাইয়া, ভাবি আর ভাইয়ার ছেলে স্মিথ, তিনজন আছে। ও ছোট বাবু, ও মনে করছে ওর জন্মদিন। একবার বলছে আজকে আমার জন্মদিন, একবার বলছে আজকে বাবার জন্মদিন। তো বিষয়টা শুনতে সবারই খুব ভালো লাগছিল, মজা পাচ্ছিল সবাই। তারপরে এই তো ভাবি কেক কেটে এখন ভাইয়াকে খাওয়াই দিল। আর এখানে পাটি স্প্রে দিয়ে চুলের উপর কদম ফুলের মতো বানিয়েছে, আমার দেখতে খুবই ভালো লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে রাখি। তো আমি বলছিলাম এটা চুল না কদম ফুল। যাই হোক, হ্যাঁ, পার্টি স্প্রে দিয়ে সবাই খুব মজা করছিল। আর কি বলবো, সবাই সবার মতো ভিডিও করছিল। আমিও ভাবলাম একটু স্মরণ করে রাখি। এখানে তো বার্থডে বয়কে কেক খাওয়াই দিচ্ছে। আসলে সবাই একসঙ্গে যে কোনো একটা উপলক্ষকে কেন্দ্র করে সবাই একসাথে হওয়ার যে আনন্দ মজা, সেটা যারা একসঙ্গে এভাবে সময়টা পার করেন তারাই বুঝতে পারবেন। এখানে সবাই সবাইকে কেক দিচ্ছে, সবাই কেক খাচ্ছে। তো বার্থডে বয় এখন আর তার বড় ভাই, চাচাতো ভাই, তাকেও কেক খাওয়াই দিচ্ছে। ভাইয়ার সোয়েটারে হচ্ছে কেক ভরে গেছে। এটা আমার বড় চাচি, বা বড় চাচিকে পার্টি স্প্রে দেখেন কি করে দিয়েছে সবাই। তারপরে বড় চাচির কোনো কষ্ট মানে মন খারাপ নাই, খুশি।
তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এই তো শেষে কিছু ছবি যোগ করে দিলাম, সুন্দর সুন্দর মুহূর্ত পরিবারের সবাই। আসলে সব কিছু সময় চলে যায়, কিন্তু ছবিগুলো স্মৃতি ধরে রাখে।